আজ রবিবার 22শে বৈশাখ 2024 সালের 5ই মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, একটি লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। স্নান করে নিতে ভুলবেন না। তার আগে ভিজে গায়ে সাদা বস্ত্র পরে আপনি এই প্রক্রিয়াটি করুন, এতে সূর্যের মজবুতি বৃদ্ধি পায় এবং জীবনে আমরা প্রভূত পরিমাণে উপকৃত নিশ্চিতভাবে হতে পারি। বৃহস্পতি সম্প্রতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, একটানা এক বছরের জন্য বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতা থেকে মুক্তি পেতে মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মাইন্ডকে ডাইভার্ট করুন শরীর থেকে। আজ একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের সময় সুযোগও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তবে যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সেমিনার বা বিভিন্ন এক্সিবিশনে যদি অংশগ্রহণ করেন, নতুন জ্ঞানের পাশাপাশি নতুন যোগাযোগও কিন্তু আপনারা সরবরাহ করতে চলেছেন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, তাদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। পরিবারের সদস্য বন্ধুবান্ধবদেরকে খুশি করতে অতিরিক্ত খরচ কিন্তু করতে হতেই পারে। আজ হাউস ওয়াইফদের দিনে শুরুটা তাড়াতাড়ি করা উচিত। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিতে আজ আপনারা রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ অবশ্যই পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যারা এখনও দীক্ষা গ্রহণ করেননি, দীক্ষা নিয়ে নিন। মনে রাখবেন, গুরু বিনা কিন্তু উন্নতি নেই।